আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরোহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাই নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে

এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোন কালই নাই অকাল হবে কিভাবে কারণ আজকে আমাদের হইল বাবাকে কাঁদে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁদে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আছেই থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাঘাত নামাজও করছি আমি দুই রাখাত নামাজও পড়ছি গত রাত্রে অনেকক্ষণ পর্যন্ত তাহার যত নামাজ পড়ে আমি দোয়া করছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হইলে ইমানের সাথে আর কষ্ট না দিয়া এই তো এটা কষ্ট যারা গেছেন বুঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযোগ হয় না আর যাওয়ারও দরকার নাই মনে করি আমি আসলে এক দেওয়া হইলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিরহ নাই হ্যাঁ ওর আমার চেয়ে আরো শক্ত মনওয়ালা কোন কান্নাকারি নাই করবো কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরের নামাজ পড়ে ওনার কামরায় ঢুকছি পরে একটু আপনি খাওয়া দাওয়া করেন আগে স্পেশাল ভাবে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলেন আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাব ওনার এখানে আমি এরপর আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে হাসি মুখে ওনার সাথে এটাই আমাদের ওলামাই কেরামের শান থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যত কান্না না হয় দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গ্রামে যারা আজকে শহীদ আছে সকলকে যেন জান্নাতের আলাম মাকাম দান করেন আমিন আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব আসছেন আসলে গতকালই আমার এখানে গিয়েছেন এর আগও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু निराश কইরেন না নিরাশ না কিন্তু আমরা সহযোগিতা নিয়ে যদি আল্লাহ নিয়ে গেছেন আশা কারণ যেহেতু করছে আমি চোখে দেখিনি পড়তেছে সেটা ডাইরেক্ট জান্নাতে যাওয়ার একটা মানে মনে হয় যে সফলতা অর্জন করবে আল্লাহ সকলকে তভিক দান করো আমার বড় ভাই আল্লাহ